লোক করতে আছে ভাই। হ্যাঁ, এই আটজন লোক খুব দেখি ভাই।
10 আর 2।
আমি গেছি ভাই দোকান দিয়ে,
কি হলো ভাই, কি হলো? শুয়ে আছেন কেন? দোকান মার্কেট দিয়ে শুয়ে আছেন
নাই ভাই লোক নাই, তা কি করবো, শুয়ে থাকার জন্যই আছে।
তো লোক হবে না। আমাদের জুব্বার ভাই শুয়ে আছে দোকান দিয়ে।
ভালো করে মার্কেট করো ভাই, দিনের দাম আসা।
হ্যালো হ্যাঁ বাবা, এটা আলু ভাই, এটা আলু, আলুর দাম উঠেছে ভাই।
হ্যাঁ,
এই সর্বপ্রথম আমরা আলুর দাম তুললাম।
আলুর দাম উঠছে তাই।
এখন আলু হচ্ছে গা তোমার দিচ্ছে প্রায়।
এগুলা কি ভাজি? এগুলা
এটা আলু ভাই, আজ আলু, আলু আলু ফ্রাই দেখেন বানাই।
বিশাল একটা মিষ্টির দোকান, কোনো কাস্টমার নাই, দোকান নেই।
ধর দেখো দেখো বানানটা বেশ দেখো, আলু ফ্রাই।
কিভাবে আলু ভাজে দেখি, দেখাও তো দেখি।
হ্যাঁ আলু আজ দেখেন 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 ভাই। হ্যাঁ গোটা আলু, আলু আমাদের জন্য দাম উঠলো।
গোটা একটা আলু না কি রে? আচ্ছা দেখি, দাও তো ভিতরে দাও তো দেখি কীভাবে।
হ্যাঁ দিচ্ছি। এই যে বেসমত দোকান লাগবে ভাই।
ও বেশ মধ্যে লাগবে না।
খুব স্বাদ। হ্যাঁ এত স্বাদ কেন আমরা, খুব স্বাদ। এরা আটমূল বাজারে পাওয়া যায়, যে কোনো মেলার সময় পাওয়া যায়।
দাম কত?
এরা 20 টাকা, আর ছোট 20 টাকা, ছোটরা 10 টাকা।
দাম কত? 20 টাকা। ছোটটা 10 টাকা। হ্যালো ভাই, বেচা কিনা শুরু হয় নাই?
হ্যাঁ, অবশ্য তো
বিশাল একটা মেলার দোকান, তবে বেচা কিনা কাস্টমার দেখতেছি না।
কাস্টমার আসবে ইনশাল্লাহ,
কখন আসবে?
নামাজ পড়ে শুরু হয়ে যাবে।
ও, আজকে শুক্রবার।
সবার কাস্টমার আসবে সন্ধ্যায়, এখন টুকটাক বেচাকেনা হচ্ছে।
আচ্ছা, বেচা কিনা শুরু হয় নাই।
না, কোনো বেচা কেনা নেই। সবা হচ্ছে না, কি হচ্ছে কেউ জানে না।
এগুলা কি আলু ভাজি নাকি?
আলুর চিপস ভাই
250 গ্রাম কত?
250 গ্রাম 50 টাকা ভাইয়া।
250 গ্রাম, 250 গ্রাম 50 টাকা। বিক্রি হচ্ছে না।
লোকজন এখন কম, বিকাল বলে।
বিশাল একটা মেলার দোকান, জনসংখ্যা নাই, সবাই বসে আছে।
বেচা কিনা এখন হবে না, বৈকালের দিকে হবে।
বিশাল মেলা, এরকম মেলা জীবনে দেখি নাই। শয়ে শয়ে দোকান, মিষ্টির দোকান, কিন্তু কাস্টমার নেই। এই সাইডে যাই,
কি ভাইয়া, ভালো আছেন?
বিক্রি হচ্ছে না,
হচ্ছে কোন করি?
কাস্টমার দেখতেছি না।
হ্যাঁ হ্যাঁ, এই তো
আমাদের দেখারে জিলাপি খেয়ে খায় না। হ্যাঁ হ্যাঁ, দেখ দেখ, খাওয়া খাওয়া হবে না, তাহলে ভাত খাবে না।
কই খাচ্ছে না তো, খালি এমনি দেখাচ্ছে খালি।
বিক্রি নাই, দোকানদাররা মোবাইল টিপতেছে। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
এগুলা কি ভাজি? ঝুরি। ঝুরি কত করে কেজি?
180।
হ্যাঁ,
160 কেজি।
কি এগুলো তেল? এখনো ভাজা শুরু হয় নাই।
তেল তেল ভাজা শুরু হয়েছে।
এখন সামনে যাই, এখানে কত প্রকারের আচার আছে ভাই? এখানে কত প্রকারের আচার আছে?
40 প্রকার।
40 প্রকারের। ভাই এটা কি ফুচকার দোকান?
হ্যাঁ ভাই, ফুচকা দোকান ভাই।
কাস্টমার তেমন দেখতেছি না।
ভাই দুপুর সময়, ওই জন্য এখন বন্ধ।
এত দোকান লোক নেই, যত দোকান
না এখন দুপুর সময় তো লোকজন হবে, কিন্তু সময় আছে।
এত দোকান হিসাবে যত দোকান হয়তো 100টা 100 100 150টার দোকান, কিন্তু তো 10টা লোকও দেখতে পারতেছি না।
10 টাকা কবে?
ফুচকা খাবে এখানে মেলা লাগরদোলা লাগছে, ইয়া লাগছে। এগুলা কিসের দোকান ভাই? এটা
এটা শরবতের দোকান।
শরবতের দোকান।
কেন বর্তমান শরবত তৈরি হয়নি, হবে।
সামনে মেলা লাগছে বিশাল, লাগরদোলা, চরকি, আটমুল হাই স্কুল খেলার মাঠে। হ্যাঁ, এটা কিসের দোকান ভাই?
ভাই এটা বউ পানের ভাই।
বউ পান।
হ্যাঁ, পান বিক্রি করে 50 টাকা, 10 টাকা, 20 টাকা।
কত করে পান? 50 টাকা পিস।
হ্যাঁ, বউ পান, আগুন পান।
বউ পান, আগুন পান, বউ পান, 50 টাকা পিস, 10 টাকা পিস।
আচ্ছা কর 999টা মারবো, কয় টাকা?
এগুলা গ্লাস কত করে?
10 টাকা খালি।
সব 10 টাকা।
হ্যাঁ বেচা কেনা নাই, খালি 10 টাকা ভাই, বেচা কেনা।
10 টাকা গ্লাস।
হ্যাঁ বাইরে হলে না টাকা পয়সা দিয়েন বা খালি নিজে একলাই খান না।
এটা কি
গুলি মারা।
গুলি মারা?
জি,
কত করে পিস না ডর্জন?
5 গুলি 10 টাকা।
5 গুলি 10 টাকা। এটাতে এটা
এসি 80, এসি 80 সব বড় ভাই।
এসি 80।
তোমরা কি গুলি মারবে?
কি নেবেন?
এগুলা কি ভাজি ভাই?
গরম না ঠান্ডা ভাই? ইচা ভাজি, চিংড়ি ভাজি, রসুন ভাজি। না কোন খান? ভাই আজকেরই ভাই, একটু আগে ভাই ছিল।
এই তো আটমূল ইসলামী জলসার উপলক্ষে বিশাল একটা মেলা লাগছে।
65।
ভালো আছেন ভাই? বেচা কেনা হচ্ছে?
হ্যাঁ ভাই ভালো। না ভাই কেবল তো দিচ্ছি।
আপনি কাস্টমার? প্রায় 200টার মতো দোকান দেখলাম, কিন্তু 200টা লোক দেখতে পারলাম না।
নামাজ পড় তো, নামাজ তুমি তো নামাজ নাই তো, নামাজ পড় আসবে।
ভাই
দয়ালা ভাই, সারাদিন তো বসে আছেন, দই তো বিক্রি হয় নাই।
হচ্ছে কম বেশি।
কই কাস্টমার তো দেখতে পারতেছি না।
কাস্টমার নামাজের পর তো আসবে, কাস্টমার নামাজের
কাস্টমার নামাজের পর, এখন তো দুপুরে তা হবে না, এখন দুপুরের পর, এখন নামাজ পড়া গেছে, নামাজ পড়ার পর আপনাকে।